হাই, আসসালামু আলাইকুম। আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, যেটা হচ্ছে Lotus cream. যে ক্রিমগুলো বর্তমানে সবচেয়ে বেশি চলে হার্বাল ক্রিম। এই হার্বাল ক্রিমগুলো এত বেশি চলে, যেমন এটা হচ্ছে পাপিয়া হোয়াইটিং ক্রিম। এই ক্রিমটা যদি আপনি ব্যবহার করেন রেগুলার, একেবারে দিনের যে ক্রিমগুলো আপনারা যেমন ফেয়ার লাভলি বা পন্ডস হোয়াইট বিউটি যেই ক্রিমগুলো ব্যবহার করেন, ঠিক এই ক্রিমটাও আপনি সেভাবে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে লোটাস হার্বাল ক্রিম, এত ভালো ক্রিম যেটা অনেকে ব্যবহার করেন এবং ভালো আপনার রেজাল্ট পাওয়া যায়। তো এটা হচ্ছে 50 গ্রামের ক্রিম, খুব ভালো ক্রিম। এটা হচ্ছে আপনার লোটাস একটা আপনার San cream, যেটা San cream হিসাবে ব্যবহার করে এবং এই ক্রিমটা আরও অত্যন্ত ভালো। রোদ্রে যদি আপনি যখন যাবেন তখন এই ক্রিমটা ব্যবহার করে যেতে পারেন। তো এই ক্রিমটা ব্যবহার করলে মুখে কখনো আপনার রোদ্রের যে তাপমাত্রাটা এটা আপনার সঠিকভাবে লাগবে না এবং আপনার মুখটা সঠিকভাবে প্রোটেক্ট করে রাখবে এই ক্রিমটা। তো আশা করি এই ক্রিমগুলো আপনি চাইলে ব্যবহার করতে পারেন, আপনার মুখের জন্য সবচেয়ে ভালো ক্রিম এখন বর্তমানে এবং সবচেয়ে উপকারী ক্রিম। এটা হচ্ছে লোটাসের আরেকটা ক্রিম, সেটা হচ্ছে night cream. এই নাইট ক্রিমটা যারা ব্যবহার করছেন তারা অবশ্যই জানেন যে এই নাইট ক্রিমটা কত ভালো। অন্য অন্য যেই ক্রিমগুলো আছে, যেমন পাকিস্তানি ক্রিম বা আপনার বাংলাদেশে যেই ক্রিমগুলো আছে night cream, সেগুলোর তুলনায় এই ক্রিমটা সবচেয়ে ভালো কাজ করে থাকে। এটা হোয়াইটিং, ব্রাইটিং এবং আপনার মুখের উজ্জ্বলতা এবং সবচেয়ে ভালো কাজ করে থাকে এই ক্রিমগুলো। তো আশা করি আপনারা এই ক্রিমগুলো চাইলে ব্যবহার করতে পারেন এবং এই ক্রিমগুলো বর্তমানে সবচেয়ে বেশি হিউজ পরিমাণে চলে, কিন্তু এই ক্রিমগুলোর দাম একটু বেশি, কিন্তু মানটা খুবই গুরুত্বপূর্ণ সহকারে এই ক্রিমগুলো ব্যবহার করা হয় বা বিক্রি করা হয়। এই কোম্পানির আরও অনেক অনেক ক্রিম আছে যেগুলো আপনি চাইলে যাচাই বাছাই করে আপনি ব্যবহার করতে পারেন, কিনে নিতে পারেন। কিন্তু এই ক্রিমগুলো সবচেয়ে এখন বর্তমানে বেশি চলে এবং সবচেয়ে ভালো কাজ করে থাকে। যদি ভিডিওটা ভালো লাগে আপনার, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং বেল বাটনটা ওকে করে দিবেন।